বন্ধুরা, আজকে একটা ভালো একটা হোটেলের খোঁজ পেলাম, বাঁশের তৈরি। আপনারা পুরো ভিডিও দেখুন, তাহলে বুঝতে পারবেন যে আমরা কোন জায়গাটায় আছি। এখানে দেখতে পাচ্ছেন সমস্ত রকমের মানে চায়ের রকম হয়, কুল্লার থেকে A to Z সমস্ত রকম। হোটেলটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন, আপনারা দেখুন, দেখলে ভালো লাগবে।
এই পার্কটা বা এই হোটেলটা হচ্ছে দিল্লি রোড থেকে যদি আপনি ডানকুনি ওপার হয়ে আসেন ভগবতীপুরের দিকে, ভগবতীপুরে যাওয়ার আগে আপনার ডান দিকে পড়বে। আপনারা পেট্রোল পাম্পের আগে হোটেলটা দেখে নেবেন। আমার ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন ভিডিও বেরোয় পেজটিকে ফলো করে রাখবেন। এখানে কিছু হোটেলের পিকচার আছে, ওটা দেখে নেবেন, দেখলে বুঝতে পারবেন। দেখা হচ্ছে।